আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসলে কিন্তু ভালো থাকার মধ্যে কিন্তু অনেক মানুষই কিন্তু ভালো নেই। কারণ কি জানেন, যারা আমাদের মানে পার্শ্ববর্তী ডিস্ট্রিক্টগুলো কিন্তু বিভিন্নভাবে কিন্তু ক্ষতিগ্রস্তের সম্মুখীন হচ্ছে এবং বন্যার পরিণতি কিন্তু দিন দিন অবনতির দিকে যাচ্ছে, উন্নতির দিকে যাচ্ছে না। ইতিমধ্যে ফাঁকে কিন্তু কিছু মানুষ আছে তারা ব্যবসা নিয়ে ব্যস্ত এবং তারা মানে তাদের মনুষ্যত্ববোধ আসলে কোথায় গিয়ে দাঁড়িয়েছে এবং কোথায় গিয়ে উঠেছে আসলে আমার জানা নেই। তারা দেখেন বিভিন্ন ধরনের আর সিএনজি ব্যবসায়ী বলেন, বাস ব্যবসায়ী বলেন, ট্রাক ব্যবসায়ী বলেন, বোট ব্যবসায়ী বলেন, নৌকা ব্যবসায়ী বলেন, তাদের মনুষ্যত্ববোধ আসলে কোথায় গিয়ে দাঁড়িয়েছে আমার জানা নেই। তারা এখন তাদের ব্যবসা নিয়ে ব্যস্ত আছে এবং মানুষের পাশে না দাঁড়িয়ে তারা দেখা যায় একটা বোট ভাড়া চাচ্ছে 30,000, 40,000, 50,000, 60,000, 1 লাখ টাকা পর্যন্ত আছে। তারপরে যারা ত্রাণ নিয়ে যাবে, বোট নিয়ে বোট ভাড়া করে নিয়ে যাবে, ট্রাকে করে ত্রাণ নিয়ে যাবে, ট্রাকের ভাড়া দেখা যাচ্ছে 3 গুণ 4 গুণ বাড়িয়ে দিয়েছে। এবং যারা আশেপাশে সিএনজি আছে, বন্যার্ত দুর্গস্ত এলাকার যে আশেপাশে সিএনজি এলাকাগুলো আছে, তারা দেখা যায় 100 টাকার ভাড়া চাচ্ছে 700 টাকা, 800 টাকা। এবং দেখা যায় যে মানে চট্টগ্রাম যাবে, ঢাকা থেকে চট্টগ্রাম যাবে বাসে করে, সেই বাস ভাড়া দেখা যায় যে 800 টাকা ভাড়া ডাবল করে 3 গুণ করে দিয়েছে, দেখা যায় 1700, 1800 টাকা, 1900, 2000 টাকা করে দিয়েছে এখানে বাস ভাড়া। তা দেখেন মানুষের মনুষ্যত্ববোধ আসলে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তারা তাদের ব্যবসা এখন মানে কিভাবে ব্যবসা করবে এই ব্যবসা নিয়ে কিন্তু তারা ব্যস্ত। মনে হয় যে তাদের Bangladesh এ এত বড় একটা মানে বন্যা হয়ে যাচ্ছে, মানুষ তলিয়ে যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে, নিহত হয়ে যাচ্ছে, মানুষ এটার পাশে সাহায্য এবং সহযোগিতার জন্য দাঁড়াবে, তারা এখন তাদের ব্যবসা নিয়ে ব্যস্ত আছে। আর মানে তাদের মনে হয় যে ঈদ লেগে গেছে এরকম অবস্থা। একটা ঈদের মানে ঈদের সময় যেরকম বাস ভাড়া, গাড়ি ভাড়া দাম বাড়িয়ে দেয়, টিকিটের দাম মূল্য বাড়িয়ে দেয়, সেই রকম ভাবে তাদের এরকম কিছু কিছু মানুষের কি মনুষ্যত্ববোধ হারিয়ে গেছে। তারা মনে করছে যে আমাদের ঈদ লেগেছে, আমাদের এখন এই সময় আমরা ভালো পরিমাণে একটা ব্যবসা করতে পারবো। তো এই যে মানুষগুলো আছে, এই মানুষগুলোর মধ্যে কি আসলে কিন্তু কি মনুষ্যত্ববোধ নাই? তারা ব্যবসা নিয়ে মানে তারা কিন্তু ব্যবসা নিয়ে কিন্তু কি ব্যস্ত। আসলে তাদের মনুষ্যত্ববোধ কখন জেগে উঠবে এবং মানুষের পাশে দাঁড়াবে? তাই আমি বলবো ভাই, আপনারা ব্যবসা না করে এই দুঃসময়ের মধ্যে আপনারা মানুষের পাশে দাঁড়ান এবং আপনারা বাস ভাড়া কমায় দিন। দেখা যায় যে একটা লোকের কাছে তার বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের কাছে টাকা নাও থাকতে পারে, আপনারা বিনা ভাড়ায় তাকে নিয়ে আসেন এবং যারা ত্রাণ দেবে তাদেরকে আপনারা বিনা ভাড়ায় নিয়ে যেতে পারেন এবং কিছু সামান্য কিছু পয়সার মাধ্যমে কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। আপনাদের আসলে মনুষ্যত্ব বোধ মানে কোথায় গিয়ে দাঁড়িয়েছে আসলে আমার জানা নেই। তাই আমি বলবো আপনারা এখনো সময় আছে, আপনাদের মনুষ্যত্ববোধ থেকে মানে বেরিয়ে আসুন এবং আপনাদের নিজের বিবেককে জিজ্ঞেস করুন আপনারা এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছেন। আপনারা মনে করতেছেন যে মানুষ মারা যাচ্ছে, আপনাদের ঈদ শুরু হয়েছে, ঈদ শুরু হয়েছে, আপনারা এখন ব্যবসা শুরু করে দিয়েছেন। বোট যে জায়গার বোট ভাড়া 500 টাকা, আপনি চাচ্ছেন 60,000 70,000 টাকা। সিএনজি ভাড়া চাচ্ছেন আপনারা 100 টাকার ভাড়া চাচ্ছেন 800 900 টাকা, 1000 টাকা। বাস ভাড়া ডাবল করে তিন গুণ করেছে। আপনারা এইসব না করে, ভণ্ডামি না করে মনুষ্যত্ববোধ থেকে বেরিয়ে আসেন, মনুষ্যত্ববোধ থেকে বিবেককে জিজ্ঞেস করে আপনারা বেরিয়ে আসেন এবং বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, তাদের সাথে সহযোগিতা করুন। আপনারা যদি ভালো অ্যামাউন্ট না দিয়েও যদি পাশে না দাঁড়াতে পারেন, আপনাদের বাস ভাড়া কমিয়ে দিতে পারেন, সিএনজি ভাড়া কমিয়ে দিতে পারেন, বোর্ড আপনারা পানির মধ্যে মানুষকে বিনামূল্যেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা 1000 বা 1200 1500 2000 টাকা নিয়েও দিতে পারেন, সমস্যা নাই। আপনাদের তো পেট আছে, আপনাদেরকে চালাইতে হবে। আপনারা বিভিন্নভাবে কিন্তু এখনও সময় আছে মানুষের পাশে দাঁড়াইতে পারেন। তাই আমি বলবো আপনারা মানুষের পাশে দাঁড়ান, আপনাদের বিবেককে প্রশ্ন করুন, বিবেককে জাগ্রত করুন। আমার এতটুকুই কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।